নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বাংলা সিরিয়ালের নায়কদের ইনস্টাগ্রামের পপুলারিটি, অর্থাৎ ইনস্টাগ্রামের কোন নায়কের সবচেয়ে বেশি ফলোয়ার্স। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম সিরিয়ালের নায়িকাদের মধ্যে ইনস্টাগ্রামে সবচেয়ে কোন নায়িকার বেশি ফলোয়ার্স। সেখানে আমি কোনো সিরিয়ালভাবে বলিনি, আর ওখানে তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলেছিলে কার ফলোয়ার্স সবচেয়ে বেশি বুঝতে পারলে না। তাই আজকের ভিডিওতে আমি লাস্ট থেকে নাম্বার অনুযায়ী বলতে বলতে যাব। তবে এই লিস্টে নাম্বার একে যিনি রয়েছেন তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অনেক অভিনেতার নাম এই লিস্টে নেই। যাদের যাদের নাম আমার জানা ছিল তাদের নাম আমি দিয়েছি। এই রকম অনেক আছে যারা হয়তো অনেক পপুলার, কিন্তু তাদের নাম আমি এই লিস্টে রাখিনি। এবার তোমাদের যদি মনে হয় এই অভিনেতার নামও থাকা উচিত ছিল, তাহলে তোমরা আমায় কমেন্টে জানিও, আমি পরের পার্টে এদের নাম নেব। অনেক বকবক হলো, চলো এবার ভিডিওটি শুরু করি। আজকে আমাদের লিস্টে মোট চৌত্রিশ জন রয়েছে, আর ভিডিও শেষে তোমাদের জন্য একটা সুন্দর মেসেজ আছে। আজকের ভিডিওতে নাম্বার চৌত্রিশে রয়েছে নীলাঙ্ক মুখোপাধ্যায়, যাকে বর্তমানে স্টার জলসায় রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের নায়ক একলব্য চরিত্রে দেখা যাচ্ছে। নীলাঙ্ক মুখোপাধ্যায়ের ইনস্টাগ্রাম ফলোয়ার্স বারো পয়েন্ট সাত কে। নাম্বার তেত্রিশে রয়েছে প্রতীক সেন, যাকে কিছুদিন আগে স্টার জলসায় শেষ হয়ে যাওয়া ধারাবাহিক উড়ানে দেখা গিয়েছে, আর বর্তমানে তাকে দেখা যেতে চলেছে জি বাংলায় দাদামণি ধারাবাহিকে। প্রতীক সেনের ইনস্টাগ্রামের ফলোয়ার্স ষোলো কে। নাম্বার বত্রিশে রয়েছে সৌরজিৎ ব্যানার্জি, যাকে শেষ দেখা গেছে কালার্স বাংলার বসু পরিবার ধারাবাহিকে। সৌরজিৎ ব্যানার্জির ইনস্টাগ্রাম ফলোয়ার্স তেইশ দশমিক চার কে। নাম্বার একত্রিশে রয়েছে সুদীপ সরকার, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে খলনায়কের চরিত্রে। সুদীপ সরকারের ইনস্টাগ্রাম ফলোয়ার্স পঁচিশ দশমিক পাঁচ কে। নাম্বার তিরিশে রয়েছে কুণাল শীল, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবিতে নায়ক স্বস্তিকের চরিত্রে। কুণাল শীলের ইনস্টাগ্রামের ফলোয়ার্স সাঁইত্রিশ দশমিক আট কে। নাম্বার উনত্রিশে রয়েছে সপ্তর্ষি রয়, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার কুসুম ধারাবাহিকে নায়কের চরিত্রে। অভিনেতার ইনস্টাগ্রাম ফলোয়ার্স একচল্লিশ দশমিক চার কে। নাম্বার আঠাশে রয়েছে রাজীব বোস, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে। রাজীব বোসের ইনস্টাগ্রাম ফলোয়ার্স তেতাল্লিশ দশমিক দুই কে। নাম্বার সাতাশে রয়েছে আদিত্য রয়, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিকে নায়কের চরিত্রে। আদিত্য রায়ের ইনস্টাগ্রাম ফলোয়ার্স ছাপান্ন কে। নাম্বার ছাব্বিশে রয়েছে হানি বাফনা, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার শুভ বিবাহ ধারাবাহিকে নায়কের চরিত্রে। অভিনেতার ইনস্টাগ্রাম ফলোয়ার্স ছাপান্ন দশমিক পাঁচ কে।
নাম্বার পঁচিশে রয়েছে নীল চ্যাটার্জি, যাকে বর্তমানে দুটি ধারাবাহিকে দেখা যাচ্ছে, জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে খলনায়কের চরিত্রে এবং স্টার জলসার তেঁতুলপাতা ধারাবাহিকের পার্শ্ব চরিত্রে। অভিনেতার ইনস্টাগ্রাম ফলোয়ার্স বাষট্টি কে। নাম্বার চব্বিশে রয়েছে মৈনাক ঢোল, যাকে দেখা গেছে কিছুদিন আগে জি বাংলায় শেষ হয়ে যাওয়া জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরাতে পার্শ্ব চরিত্রে। অভিনেতা মৈনাক ঢোলের ইনস্টাগ্রামের ফলোয়ার্স উনআশি দশমিক ছয় কে। নাম্বার তেইশে রয়েছে রব দে, যাকে দেখা যাচ্ছে বর্তমানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথাতে পার্শ্বনায়কের চরিত্রে। রবদের ইনস্টাগ্রামের ফলোয়ার্স একাশি দশমিক এক কে। নাম্বার বাইশে রয়েছে সুস্মিত মুখার্জি, যাকে বর্তমানে স্টার জলসায় গৃহপ্রবেশ ধারাবাহিকের নায়কের চরিত্রে দেখা যাচ্ছে। সুস্মিত মুখার্জির ইনস্টাগ্রাম ফলোয়ার্স উননব্বই দশমিক তিন কে। নাম্বার একুশে রয়েছে উদয় প্রতাপ সিং, যাকে বর্তমানে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে নায়কের চরিত্রে দেখা যাচ্ছে। উদয় প্রতাপ সিংয়ের ইনস্টাগ্রাম ফলোয়ার্স তিরানব্বই দশমিক তিন কে। নাম্বার কুড়িতে রয়েছে ঋত্বিক মুখার্জি, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলায় আনন্দী ধারাবাহিকের নায়কের চরিত্রে। ঋত্বিক মুখার্জির ইনস্টাগ্রাম ফলোয়ার্স আটানব্বই দশমিক আট কে। নাম্বার উনিশে রয়েছে ইন্দ্রনীল চ্যাটার্জি, যাকে বর্তমানে দেখা যাচ্ছে সান বাংলায় শোলকসারি ধারাবাহিকের নায়কের চরিত্রে। ইন্দ্রনীল চ্যাটার্জির ইনস্টাগ্রাম ফলোয়ার্স একশো এক কে। নাম্বার আঠেরোতে রয়েছে জিতু কমল, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলায় চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে। জিতু কমলের ইনস্টাগ্রাম ফলোয়ার্স একশো তেরো কে। নাম্বার সতেরোতে রয়েছে রাজদীপ গুপ্তা, যাকে কিছুদিন আগে দেখা গেছে সান বাংলায় দ্বিতীয় বসন্ত ধারাবাহিকে। রাজদীপ গুপ্তার ইনস্টাগ্রাম ফলোয়ার্স একশো ছাব্বিশ কে। নাম্বার ষোলোতে রয়েছে অর্কপ্রভ। কিছুদিন আগে স্টার জলসায় শেষ হয়ে যাওয়া দুই শালিক ধারাবাহিকের নায়কের চরিত্রে দেখা গেছেন অভিনেতাকে। অভিনেতার ইনস্টাগ্রাম ফলোয়ার্স একশো আটত্রিশ কে। নাম্বার পনেরোতে রয়েছে সাহেব ভট্টাচার্য, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথাতে নায়কের চরিত্রে। সাহেব ভট্টাচার্যের ইনস্টাগ্রাম ফলোয়ার্স একশো বিয়াল্লিশ কে। নাম্বার চোদ্দোতে রয়েছে সৌম্যদীপ মুখার্জি, যাকে বর্তমানে জি বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে নায়কের চরিত্রে দেখা যাচ্ছে। অভিনেতা সৌম্যদীপ মুখার্জির ইনস্টাগ্রাম ফলোয়ার্স একশো উনষাট কে। নাম্বার তেরোতে রয়েছে অভিষেক বসু, যাকে বর্তমানে জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে নায়কের চরিত্রে দেখা যাচ্ছে। অভিষেক বসুর ইনস্টাগ্রাম ফলোয়ার্স একশো আটষট্টি কে। নাম্বার বারোতে রয়েছে রুবেল দাস, যাকে বর্তমানে দেখা যাচ্ছে জি বাংলাতে তুই আমার হিরো ধারাবাহিকের নায়কের চরিত্রে। রুবেলের ইনস্টা ফলোয়ার্স একশো সত্তর কে। নাম্বার এগারোতে রয়েছে রাজ গোস্বামী, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসায় চিরসখা ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে। অভিনেতার ইনস্টাগ্রামের ফলোয়ার্স দুশো দশ কে। নাম্বার দশে রয়েছে শান ব্যানার্জি, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসায় রোশনাই ধারাবাহিকের নায়কের চরিত্রে। অভিনেতার ইনস্টা ফলোয়ার্স দুশো পনেরো কে।
নাম্বার নয় রয়েছে অনিন্দ্য চ্যাটার্জি, যাকে দেখা যাচ্ছে বর্তমানে জি বাংলায় পরিণীতা ধারাবাহিকে খলনায়কের চরিত্রে। অভিনেতা অনিন্দ্য চ্যাটার্জির ইনস্টাগ্রাম ফলোয়ার্স দুশো উনচল্লিশ কে। নাম্বার আটে রয়েছে গৌরব চ্যাটার্জি, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসায় তেঁতুলপাতা ধারাবাহিকের নায়কের চরিত্রে। গৌরব চ্যাটার্জির ইনস্টাগ্রামের ফলোয়ার্স দুশো চুরানব্বই কে। নাম্বার সাতে রয়েছে ধ্রুবজ্যোতি সরকার। কিছুদিন আগে স্টার জলসায় শেষ হয়ে যাওয়া উড়ান ধারাবাহিকে খলনায়কের চরিত্রে দেখা গেছে অভিনেতাকে। ধ্রুবজ্যোতির ইনস্টাগ্রামের ফলোয়ার্স তিনশো চার কে। নাম্বার ছয় রয়েছে রোহন ভট্টাচার্য, যাকে দেখা গেছে স্টার জলসার কয়েক মাস আগে শেষ হয়ে যাওয়া তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের নায়কের চরিত্রে। অভিনেতা রোহনের ইনস্টাগ্রাম ফলোয়ার্স তিনশো চুয়াত্তর কে। নাম্বার পাঁচে রয়েছে দিব্যজ্যোতি দত্ত, যাকে বর্তমানে দেখা যাচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে নায়কের চরিত্রে। অভিনেতার ইনস্টাগ্রামের ফলোয়ার্স তিনশো নব্বই কে। নাম্বার চারে রয়েছে বিক্রম চ্যাটার্জি, যাকে বর্তমানে কোনো ধারাবাহিকে দেখা না গেলেও বাংলা ধারাবাহিক জগতের এক বড় নাম। তিনি বর্তমানে বাংলার ওয়েব সিরিজ এবং সিনেমাতেও কাজ করছেন। আর তাকে ধারাবাহিকে শেষ দেখা গিয়েছে স্টার জলসার ফাগুনবো ধারাবাহিকের নায়কের চরিত্রে। অভিনেতার ইনস্টাগ্রাম ফলোয়ার্স চারশো বত্রিশ কে। নাম্বার তিনে রয়েছে রিয়াজ লস্কর। বর্তমানে জি বাংলার পরিণীতা ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা রিয়াজ লস্করকে। অভিনেতার ইনস্টাগ্রামের ফলোয়ার্স পাঁচশো চোদ্দো কে। নাম্বার দুয়ে রয়েছে রিয়াজ রেজওয়ান শেখ, যাকে কিছুদিন আগে স্টার জলসার শেষ হয়ে যাওয়া ধারাবাহিক বধুয়াতে নায়কের চরিত্রে দেখা গেছে। অভিনেতার ইনস্টাগ্রামের ফলোয়ার্স নশো কুড়ি কে। এবার আসি নাম্বার একে। নাম্বার একে রয়েছে নীল ভট্টাচার্য, যাকে কিছুদিন আগে জি বাংলার শেষ হয়ে যাওয়া ধারাবাহিক অমর সঙ্গীতের নায়কের চরিত্রে দেখা গিয়েছে। বর্তমানে নীল ভট্টাচার্য হিন্দি মিউজিক ভিডিওতে কাজ করছেন। অভিনেতার ইনস্টাগ্রামের ফলোয়ার্স নশো পঞ্চাশ কে। এই ছিল আমাদের আজকের ভিডিও। এইসব অভিনেতাদের মধ্যে তোমাদের প্রিয় অভিনেতাকে তা কমেন্টে জানাতে ভুলো না। আমার যে বন্ধুরা তাদের প্রিয় অভিনেতাদের নাম এবং তার নিজের নাম কমেন্টে জানাবে, পরের ভিডিওতে আমি তাদের নাম নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। টলিপাড়ার এরকম নানান ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।